আল্লাহ, প্রকৃতিতে তোমার কোনো ভুল নেই, আমি যে বলেছি বেমানান, এর জবাব আমি পেয়ে গেছি। আসলে তুমিই ঠিক, তুমি শ্রেষ্ঠ, তুমি মহান, তুমি স্রষ্টা। কোন জায়গায় কোন জিনিসকে কোনভাবে সৃষ্টি করলে প্রকৃতির সাথে মানানসই হবে সেটা তুমি বুঝতে পেরেছো এবং সেভাবেই তুমি সৃষ্টি করেছো। আমার কাছে বেমানান লেগেছিল বলে আমি মনে মনে সন্দেহ প্রকাশ করেছিলাম, এর জবাবটুকু আমি পেয়ে গেছি। আমাদেরকেও ভেবে নিতে হবে, মনে রাখতে হবে, প্রকৃতিতে যা কিছু আছে প্রত্যেকটা জিনিস, প্রকৃতির প্রত্যেকটা জিনিস রবের সৃষ্টি এবং সেই মহান রাব্বুল আলামিন তার সৃষ্টিকে তিনি নিখুঁতভাবে সাজিয়েছেন, এটা বিশ্বাস করতে হবে এবং এটা আমাদের ইমানের একটা অঙ্গ। তাই আমরা প্রকৃতিতে যা কিছু আছে কোনো কিছুকে অবহেলা না করে আমরা চেষ্টা করব প্রকৃতিকে আল্লাহ যেভাবে সাজিয়েছেন ঠিক সেভাবেই প্রকৃতি প্রকৃতির মতো চলুক, আমরা আমরা মতো চলি। আর প্রকৃতি নিয়ে গবেষণা করেন, সত্যিকার অর্থেই প্রত্যেকটা প্রকৃতির মধ্য থেকে আপনি রবকে খুঁজে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।